দীর্ঘদিন ধরে পূর্ব লন্ডনের কিছু কাউন্সিল কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে তারা কাউন্সিল হাউজিং বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে ঘুষ নিচ্ছেন। এই খবরে অবশেষে সত্য প্রমাণিত হতে যাচ্ছে। বার্কিং এবং ড্যাগেনহাম কাউন্সিলের মালিকানাধীন বাসা ভাড়া দেওয়ার জন্য ঘুষ নেওয়ার অভিযোগে পুলিশ আরও দুজনকে গ্রেফতার করেছে বলে জানা গেছে। কাউন্সিল জানিয়েছে যে স্থানীয় কিছু দুর্নীতিগ্রস্ত হাউজিং কর্মকর্তা শত শত বাসা ভাড়ার ক্ষেত্রে অর্থ লেনদেনের অভিযোগে অভিযুক্ত। তদন্ত শুরু হওয়ার পর আরও দুইজন সন্দেহভাজনকে আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, গত চার সেপ্টেম্বর বৃহস্পতিবার পাঁচটি স্থানে যৌথ অভিযান চালানো হয়। এই অভিযানে কাউন্সিল এবং তাদের অধীনস্থ প্রপার্টি পরিচালনাকারী সংস্থা বিডি রিসাইড সক্রিয়ভাবে পুলিশকে সহায়তা করেছে। অভিযানের নাম রাখা হয়েছে অপারেশন চান্দ্রিলা, যা সিটি অফ লন্ডন পুলিশ এবং স্থানীয় কর্তৃপক্ষের যৌথ দুর্নীতি বিরোধী প্রচেষ্টা। তদন্ত উঠে এসেছে নভেম্বরে দুই হাজার বিশ থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে কয়েক শতাধিক সোশ্যাল হাউজিং অনিয়মভাবে বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ যারা প্রকৃতপক্ষে হাউজিং পাওয়ার যোগ্য ছিলেন না, তাদের এই সুবিধা দেওয়া হয়েছে। সম্ভাব্য ভাড়াটিয়ারা সামাজিক যোগাযোগ মাধ্যমের বিজ্ঞাপনের মাধ্যমে ঘুষ প্রদান করে বাসা পেতেন। এতে একটি অংশ কমিশন বা ফাইন্ডার্স ফি হিসেবে কাউন্সিল কর্মকর্তাদের কাছে পৌঁছাত এবং কিছু অংশ আত্মসাৎ হতো। বার্কিং এবং ড্যাগেনহাম কাউন্সিলের নেতা ডমিনিক ট্রুনি বলেছেন, তারা বিষয়টি সর্বাধিক স্বচ্ছভাবে প্রকাশ করতে চাইছেন এবং সিটি অফ লন্ডন পুলিশের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন। তিনি আরও উল্লেখ করেছেন, তদন্ত চলাকালীন সময় অভিযুক্তদের নাম প্রকাশ করা সম্ভব নয়, তবে আশা করা হচ্ছে শেষ পর্যন্ত সঠিক বিচার করা হবে এবং তদন্ত শেষে বিস্তারিত তথ্য প্রকাশিত হবে। ডমিনিক টুর্নি আরও বলেছেন, কাউন্সিল এবং বিডি রিসাইড পুলিশের সঙ্গে মিলিতভাবে কাজ করছে এবং যারা যে কোনো ধরনের তথ্য জানাতে পারেন তাদের তথ্য তদন্তে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। সিটি অফ লন্ডন পুলিশ জানিয়েছে, যারা এই প্রতারণার শিকার হয়েছেন তারা তাদের অভিজ্ঞতা বা অভিযোগ পুলিশ ওয়েবসাইটে নির্ধারিত ফর্ম পূরণ করে জানাতে পারবেন। এই ঘটনা কেবল স্থানীয় বাসিন্দাদের জন্য নয়, বরং পুরো পূর্ব লন্ডনের জন্য একটি সতর্কবার্তা। এটি দেখায় যে সরকারি বা স্থানীয় প্রতিষ্ঠানেও সততার অভাব হতে পারে এবং নিয়মকানুন মেনে কাজ করাটা কতটা গুরুত্বপূর্ণ। কাউন্সিলের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা স্বচ্ছতা ও জবাবদিহিতায় বিশ্বাসী এবং এই ধরনের ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে তার জন্য কঠোর পদক্ষেপ নেওয়া হবে। পূর্ব লন্ডনের বার্কিং ও ড্যাগেনহাম কাউন্সিলের হাউজিং দুর্নীতি নিয়ে অনেকেই হতবাক ও হতাশ, কারণ দীর্ঘদিন ধরে সঠিক যোগ্যদের বরাদ্দ না দিয়ে অনৈতিকভাবে বাসা বরাদ্দ দেওয়া হয়েছে। কমিউনিটির মধ্যে দেখা যাচ্ছে এক ধরনের রেগে ওঠার অনুভূতি। এটা আমাদের কমিউনিটির মানুষের অধিকার লঙ্ঘন করছে। অনেকেই মনে করছেন যারা সত্যি সাহায্যপ্রাপ্য তাদের সুযোগ নষ্ট হচ্ছে। কিছু অভিজ্ঞ কমিউনিটি সদস্য বলেছেন, যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে তাদের অধিকার খর্ব করা হয়েছে। এটা খুবই দুঃখজনক। আবার অনেকে আশা প্রকাশ করেছেন যে পুলিশ ও কাউন্সিলের যৌথ তদন্ত শেষে অপরাধীদের যথাযথ বিচার হবে এবং ভবিষ্যতে এই ধরনের অনিয়ম রোধ করা সম্ভব হবে। কমিউনিটির কিছু মানুষ এটাকেও একটি সতর্ক বার্তা মনে করছেন। তারা বলেন, যে কোনো সময় স্থানীয় প্রশাসনে অনৈতিক কাজ হতে পারে, তাই আমাদের সজাগ থাকা দরকার এবং তথ্য থাকলে পুলিশের সঙ্গে ভাগ করতে হবে।